এস নামের জাতক জাতিকাদের মে মাসের বেশ কিছু শুভ খবর আজকের ভিডিওতে আমি আপনাদের দিতে চলেছি। তাই যদি আপনার নামের প্রথম অক্ষরটি এস অক্ষর দিয়ে শুরু হয়, আজকের ভিডিওটি আপনার জন্য। যদি আপনার প্রিয়জনের কারোর নামের প্রথম অক্ষরটি এস অক্ষর দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বা শ্রবণ করবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে একটু আলাদা বিশেষ ক্ষমতা, আর এই ক্ষমতার কারণে তারা তাদের জীবনের বহু কিছু পরিবর্তন করে নিতে পারে। তবে এই মে মাসে বেশ কিছু ভালো খবর তাদের জন্য রয়েছে। আজকের ভিডিওতে সেই খবরগুলি কেবল আমি তুলে ধরব। যদিও একটি কথা আপনাদের অবশ্যই বলে রাখা ভালো, নামের আদ্য অক্ষর দিয়ে সম্পূর্ণ ভাগ্যফল কখনোই বলা সম্ভব নয়। তবে বেশিরভাগ এস নামের জাতক জাতিকাদের জীবনে কি ঘটবে তার একটি গাইডলাইন দেওয়া সম্ভব। তাই আপনাদের উদ্দেশ্যে এই বিষয়টি জানিয়ে দিলাম। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই দেখতে থাকুন। মে মাসের বিশেষ সুখবর বলতে এই সময় বহুদিনের ইচ্ছা এমন কোনো বিষয়ের প্রাপ্তি আপনাদের ঘটতে পারে। বহুদিন ধরে আপনি অপেক্ষায় রয়েছেন এরকম কোনো বিষয়ের প্রাপ্তি কিন্তু এই মাসে হতে পারে। দ্বিতীয়ত, এই মাসে আপনি যদি চান সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মনের মতো যে কোনো বিষয়ে কিন্তু চেষ্টা বা প্রয়োগ আপনি করতেই পারেন, সেক্ষেত্রে সুফল বা পজিটিভ কিছু ঘটতে পারে আপনার জন্য। তৃতীয়ত, এই যে মাসে আপনি কিন্তু বেশ কিছু বিষয়, যেমন বেশ কিছু দিক, যেমন আপনার উন্নতি হবে, তেমনি আপনি অনেক কিছু অফার পেতে পারেন। বেসরকারি চাকরির ক্ষেত্রে অফার পেতে পারেন বা বিভিন্ন কোর্সে ভর্তির জন্য কিন্তু অফার পেতে পারেন। এই মাসটি যদিও খুব একটি লাভজনক হবে না আপনাদের জন্য, তবুও এই মাসে আপনি বড়সড় ইনভেস্টমেন্টের কথা চিন্তা করতেই পারেন। এই মাসে রাজনৈতিক দলের নেতাদের কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং সব কিছু মিলিয়ে এই মাসে বেশ উন্নতি হতে চলেছে আপনাদের জীবনে। আজকের ভিডিওতে বিষয়টি জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার। যদি চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এস নামের জাতক জাতিকাদের মে মাসের বেশ কিছু শুভ খবর আজকের ভিডিওতে আমি আপনাদের দিতে চলেছি। তাই যদি আপনার নামের প্রথম অক্ষরটি এস অক্ষর দিয়ে শুরু হয়, আজকের ভিডিওটি আপনার জন্য। যদি আপনার প্রিয়জনের কারোর নামের প্রথম অক্ষরটি এস অক্ষর দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বা শ্রবণ করবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে একটু আলাদা বিশেষ ক্ষমতা, আর এই ক্ষমতার কারণে তারা তাদের জীবনের বহু কিছু পরিবর্তন করে নিতে পারে। তবে এই মে মাসে বেশ কিছু ভালো খবর তাদের জন্য রয়েছে। আজকের ভিডিওতে সেই খবরগুলি কেবল আমি তুলে ধরব। যদিও একটি কথা আপনাদের অবশ্যই বলে রাখা ভালো, নামের আদ্য অক্ষর দিয়ে সম্পূর্ণ ভাগ্যফল কখনোই বলা সম্ভব নয়। তবে বেশিরভাগ এস নামের জাতক জাতিকাদের জীবনে কি ঘটবে তার একটি গাইডলাইন দেওয়া সম্ভব। তাই আপনাদের উদ্দেশ্যে এই বিষয়টি জানিয়ে দিলাম। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই দেখতে থাকুন। মে মাসের বিশেষ সুখবর।